স্টাইল হবে, তার সাথে তার হাসর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে তাসবিহ রাখবে, যে যার স্টাইলে চলবে, যে যাকে অনুসরণ করবে, যে যাকে আইডল মানবে, সে তার সাথে হাসরের ময়দানে জান্নাত, হাসরের ময়দানে তার সাথে উঠবে। আপনি যদি আমার নবীর স্টাইলে যদি স্টাইল করতে পারেন, আমার নবীর স্টাইলে যদি নিজে ডিজাইন করতে পারেন, তাহলে আপনি থাকবেন আমার নবীর সাথে। আর যদি বলেন এটা হলো রোনালদোর কাটিং, এই চুল কাটিং কিসের, এটা হলো রোনালদোর, এটা হলো মেসির, এটা হলো সাকিবের, এটা হলো অমুকের, এটা হলো সাকিব খানের, এরকম যদি বলতে থাকেন, তাহলে আপনার হাসর হবে সাকিবের সাথে, আপনার হাসর হবে রোনালদোর সাথে, আপনার হাসর হবে মেসির সাথে। ঠিক ঠিক না? যদি কোনো যুবক বলেন আমি মাঝখান দিয়ে স্মৃতি কেটেছি, কেন কেটেছ? আমার নবী মাঝখান দিয়ে চুলের স্মৃতি কাটতেন, তাই আমি মাঝখান দিয়ে চুলের স্মৃতি কাটছি। কয় তুমি শহীদের সওয়াব পাবা, তুমি সুন্নত জিন্দার সওয়াব পেয়ে যাবা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়না দেখতেন, দৈনিক 2-3 বার আয়না নবীজি দেখেছেন। নিজের চেহারাটা আয়নার সামনে গেলে তাহলে অসঙ্গতিগুলো দেখা যায়, মুশটা বড় দেখা যায়, তাহলে মুশটা কাটার সুযোগ হয়, দাড়িগুলো উস্কু খুস্কু দেখা যায়, তাহলে দাড়িগুলো আশ্রানোর সুযোগ হয়। আমার নবী খুব স্মার্ট নবী ছিলেন, আমার নবী খুব সুন্দর নবী ছিলেন, আমার নবীর পোশাক খুব সুন্দর ছিল। নবীজির সাদা পোশাকের মধ্যে কখনো দাগ ছিল না, কাপড় কম ছিল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পরতেন। শামাইলে তিরমিজিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়না দেখা নিয়ে বলা হয়েছে, নবীজি যখন আয়না দেখতেন তো এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি, হে আল্লাহ আপনি আমার চেহারাটাকে কত সুন্দর তৈরি করেছেন, আমার চরিত্রটাকেও সুন্দর বানিয়ে দিয়েন। নবীজি যদি আয়না না দেখতো তাহলে এই দোয়া কেন পড়তো? এই জন্য প্রতিদিন 2-3 বার আয়না দেখবেন। কত পোলাপান কতক্ষণ পর পর আয়না দেখে, আমাদের ইয়ং মেয়েরা কতক্ষণ পর পর মোবাইলে আয়না দেখে চেহারাটা ঠিক আছে কিনা, এদিক সেদিক চুল টুল সব ঠিক আছে কিনা। যদি কয় কেন তুমি আয়না দেখো, কয় আয়না দেখতেছে চেহারা দেখার জন্য। সে তো জানে না আমার নবীর সুন্নত আয়না দেখা। তাহলে সে যদি এভাবেই দেখে তাহলে সওয়াব নাই। আর যদি আমার নবী আয়না দেখতেন তাই আমি আয়না দেখছি, তাহলে এটা আয়না দেখার দ্বারা সে সুন্নতের সওয়াব পেয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল আশ্রাইতেন, মাথার চুল আশ্রাইতেন, দাড়ি আশ্রাইতেন, উল্টা পাল্টা ছিল না, দাড়ির মধ্যে নবীজির কোনো ময়লা ছিল না। ইসলাম একটা স্মার্ট একটি ধর্ম, ইসলাম সবচেয়ে আধুনিক ধর্ম।
ইসলামের ভিতরে অসৌন্দর্য নাই। মোষ পরিষ্কার রাখবেন, দাড়ি পরিষ্কার রাখবেন, চেহারা সৌন্দর্য ঠিক রাখবেন, বডি ফিটনেস ঠিক রাখবেন, সবসময় প্রশিক্ষণ দিবেন, বুক ডাউন দিবেন, শরীরের ফিটনেস ঠিক রাখবেন। কেন ঠিক রাখছেন? বুক ডাউন দিতেছেন কেন? শরীরটা হুজুর ঠিক রাখার জন্য, বডিটা ঠিক রাখার জন্য। মানুষ যেন আমাকে যুবক যুবক বলে, তার তার তাজা তাজা যুবক দেখতে যেন সুন্দর লাগে, সওয়াব পাইবা না। বুক ডাউন দিচ্ছ কেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিটনেস ঠিক রেখেছেন, তাই আমি বুক ডাউন দিয়ে আমার শরীর ফিটনেস ঠিক রাখছি। ভবিষ্যৎ কখনো যদি জিহাদের ডাক আসে, সে জিহাদে যাওয়ার জন্য, তাহলে জিহাদের প্রশিক্ষণ দিলে যেই সওয়াব, ওই সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনি কেন জিমে ভর্তি হয়েছেন কেন? ও যুবক, তুমি তো জিমে ভর্তি হয়ে তোমার হাত সুন্দর করছো, সিক্স প্যাক করছো, তোমার শরীর ফিটনেস ঠিক রাখছো। যদি জিজ্ঞেস করা হয় যুবককে, এ যুবক তুমি কেন জিমে ভর্তি হয়েছো, প্রতি মাসে 2000 টাকা দিয়ে কেন জিম করো? হুজুর শরীরটাকে ঠিক রাখার জন্য, শরীরের বডি ঠিক রাখার জন্য। এটাই যদি বলে কোনো সওয়াব নাই। আর যদি সে বলে আমি প্রতি মাসে 2000 টাকা খরচ করছি, জিমে ভর্তি হয়েছি, আমি জিম করছি, জিহাদের প্রশিক্ষণ প্রকাশ্যে দিলে যেহেতু রাষ্ট্রীয় আইনে আমি ধরা খেয়ে যাব, তাই আমি জিম যেহেতু বৈধ, তাই জিমের আড়ালে আমি আমার শরীরকে ঠিক রাখছি। কেন? কখনো যদি জিহাদের ডাক আসে, ওই জিহাদে আমি অংশগ্রহণ করার জন্য, তাহলে আপনার জিমের ভর্তি হওয়া, প্রতি মাসে 2000 টাকা দেওয়া, যা কিছু করবেন সব জিহাদের প্রশিক্ষণের যেই সওয়াব, এই সওয়াব পেয়ে যাবেন।
তাকবীর, তাকবীর, নারা, অ্যাকশন, অ্যাকশন, নাস্তিকদের বিরুদ্ধে।
মুসলমান, তোমাদের ভিতর তো জিহাদের তামান্না নাই। আমার রাসূল বলেছেন, ওয়াল্লাযী বিয়াদিহি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাওয়াদিতু আন্নী উখতালু ফি সাবিলিল্লাহ সুম্মা আহইয়া সুম্মা উখতালু ফি সাবিলিল্লাহ সুম্মা আহইয়া সুম্মা উখতালু ফি সাবিলিল্লাহ সুম্মা আহইয়া। আমার মনে চায় ওই সত্তার কসম যার হাতে আমার জান, যার হাতে আমার প্রাণ, আমার মনে চায়, আল্লাহর শপথ করে বলছি, আমার মনে চায় লাওয়াদিত্তু, আমার বারবার মনে চায় আন্নি উখতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আমাকে শহীদ করে দেওয়া হোক, সুম্মা আহিয়া, তারপরে আমাকে জীবিত করা হোক, সুম্মা উখতালু ফি সাবিলিল্লাহ, তারপরে আল্লাহর রাস্তা আমাকে শহীদ করে দেওয়া হোক, সুম্মা আহিয়া, এরপর আমাকে জীবিত করা হোক, সুম্মা উখতালু ফি সাবিলিল্লাহ, তারপরে আমাকে আল্লাহর রাস্তায় শহীদ করে দেওয়া হোক, সুম্মা আহিয়া, তারপরে আমাকে জীবন দেওয়া হোক। আমার নবী একবার নয়, দুইবার নয়, ওনার জীবনে বারবার এই দোয়া করেছেন, বারবার এই দোয়া করেছেন, আন্নি উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা আহইয়া সুম্মা উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা আহইয়া সুম্মা উকতালু ফি সাবিলিল্লাহ। ও মুসলমান, তোমরা যা কিছু করবা ইসলামের জন্য করবা, আমার নবীকে মহাব্বত করে করবা। যদি তোমরা প্রশিক্ষণ দাও, জিম করো, আর মাকসাদ যদি থাকে জিহাদ, তাহলে তোমার সব কিছু জিহাদের প্রশিক্ষণের যেই সওয়াব, এই সওয়াব হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে অফুরন্ত নিয়ামত পাবে, অসংখ্য অগণিত নিয়ামত যখন জান্নাতে গিয়া তারা দেখবে, নিয়ামত পাইয়া তারা দুনিয়াতে আসতে চাবে না। আল্লাহ বলবে, ও জান্নাতীরা, বুখারীর হাদিস দ্বিতীয় খণ্ডের মধ্যে আসছে, ইবনে মাজারও হাদিস, ও জান্নাতীরা, তোমরা যা কিছু পেয়েছো এতে কি তোমরা খুশি কিনা? আল্লাহ, যা কিছু পেয়েছি, যা চাই নাই তাও আপনি দিয়েছেন, এতেই আমরা যথেষ্ট খুশি, আমাদের আর কিছু লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা কি দুনিয়াতে যাইতে চাও কিনা? জান্নাতীরা বলবে, মাবুদ, দুনিয়াতে কি করতে যাব? যদি সত্যের কথা বলি, উঁচু কণ্ঠে যদি আপনার কথাগুলো যদি বলি, উচ্চ কণ্ঠে যদি আপনার কথা বলি, আপনার হাবিবের কথাগুলো যদি জোরে কণ্ঠে বলি, রাতের বেলা ঘুমাইতে পারি না, ক্ষেতের মধ্যে গিয়ে থাকতে হয়, রাতের বেলা গ্রেফতারের আতঙ্ক, সব ধরনের জুলুম অত্যাচারের সব সময় মুখোমুখি হতে হয়, মামলা মোকদ্দমার কোনো শেষ নাই। মাবুদ গো, দুনিয়াতে আজকে 10 টাকার আলু আমাকে 80 টাকায় খাইতে হয়, এই যায় ঝামেলাতে যাইতে চাই না। 30 টাকার পেঁয়াজ 150 টাকা দিয়ে কিনতে হয়, এই ঝামেলাতে যাইতে চাই না। 80 টাকার তেল 200 টাকা দিয়ে কিনতে হয়, এই ঝামেলাতে যাইতে চাই না। 50 টাকার চিনি এখন 150 টাকায় খাইতে হয়, এই ঝামেলাতে যাইতে চাই না। বাচ্চাদের ঝামেলা, নাতিপুতিদের ঝামেলা, রাজনৈতিক ঝামেলা, বন্ধুদের ঝামেলা, শত্রুদের ঝামেলা, এই ঝামেলার দরকার নাই। জান্নাতে যেই মুছে আসি, জান্নাতে যে অফুরন্ত নিয়ামত ভোগ করতেছি, এখান থেকে আমি যাব না। আল্লাহ রাব্বুল আলামিন যারা শহীদ হয়েছেন, ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন, আফগানিস্তানে 20 বছর যাবৎ আফগানিস্তানের তালেবানরা এবং আফগানিস্তানের মুসলমানেরা ইসলামের জন্য, তাদের মাতৃভূমির জন্য আমেরিকার নেটোর বিরুদ্ধে যুদ্ধ করে গেছে। প্রায় 10 লক্ষাধিক মুসলমান শহীদ হয়েছে। 10 লক্ষ মুসলমান ইসলামের জন্য শহীদ হয়েছে। 10 লক্ষের উপরে মুসলমান তাদের মাতৃভূমির জন্য। তাদের অপরাধ একটাই, কেন মোল্লা ওমর কোরআন মোতাবেক শাসন কায়েম করল? তাদের অপরাধ একটাই, কেন মোল্লা ওমর খেলাফত ব্যবস্থা কায়েম করল?
আল্লাহর নবীর মদিনার খেলাফত, আল আবু বকরের খেলাফত, ওমরের রেখে যাওয়া খেলাফত, উসমানের রেখে যাওয়া খেলাফত, হযরত আলীর রেখে যাওয়া খেলাফত। কেন মোল্লা ওমর সেটা প্রতিষ্ঠা করল? গণতন্ত্রকামী গণতন্ত্রবাদী আমেরিকা সহ্য করতে পারল না, রাশিয়ারা সমাজতন্ত্রবাদী রাশিয়া সহ্য করতে পারে নাই। আমেরিকার নেটোর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে আফগানিস্তানের লক্ষ লক্ষ মুসলমানরা শহীদ হয়েছে। ইরাকের তাদের মাতৃভূমির জন্য সাদ্দাম হোসেনের নেতৃত্বে অসংখ্য অগণিত প্রায় 7 লক্ষ মুসলমান শহীদ হয়েছে আমেরিকার নেটোর বিরুদ্ধে যুদ্ধ করে। আমাদের মিশরের মুসলমান শহীদ হয়েছে। সিরিয়াতে ইতিমধ্যে 12 লক্ষ মুসলমান শাহাদাতের অমীয় সুধা পান করেছেন। এই আমেরিকার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, রাশিয়ার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমার মুসলমান ভাইরা জায়গায় জায়গায় শহীদ হচ্ছে। কাশ্মীরের মুসলমানেরা ভারতের বিরুদ্ধে লড়াই করে হাজার হাজার মুসলমান প্রতি বছর শহীদ হচ্ছে। আমার রোহিঙ্গা মুসলমানেরা বার্মার বিরুদ্ধে যুদ্ধ করে, বার্মার বিরুদ্ধে যুদ্ধ করে হাজার হাজার রোহিঙ্গা মুসলমান শাহাদাতের অমীয় সুধা পান করেছে কি করে নাই? ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ধর্মের জন্য যারা শহীদ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াহুম ওয়া বাল আহইয়াহুম ওয়া ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দারা শোনো, হে দুনিয়ার মানুষেরা শোনো, যারা আমার ধর্মের জন্য, যারা আমার ইসলামের জন্য, যারা আমার কালিমার জন্য, যারা আমার কোরআনের জন্য, যারা আমার নবীর জন্য, যারা দেশের জন্য, যারা ইসলামের পতাকা লা ইলাহা ইল্লাল্লাহকে উড্ডীন করার জন্য, তাকলিবে দ্বীনের জন্য, দ্বীনের বিজয়ের জন্য, কালিমার পতাকাকে সর্বোচ্চ স্থানে দেওয়ার জন্য যারা লড়াই করেছ, যারা লড়াই করেছে, লড়াই করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছে, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা হলো জীবিত, তারা হলো জীবিত, তারা হলো শহীদ। আমি আল্লাহ কুদরতের মাধ্যমে আমার কাছে আমি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। সব জান্নাতীদেরকে বলা হবে, ও জান্নাতীরা, তোমরা দুনিয়াতে যাইতে চাও কিনা? জান্নাতীরা বলবে, দুনিয়ার ভেজাল বুজাল ভালো লাগে না, আমরা দুনিয়াতে যাইতে চাই না। আপনি যে অফুরন্ত নিয়ামত দিয়েছেন, এক জান্নাতের বিনিময়ে 10 জান্নাত দিয়েছেন। দুনিয়ার মধ্যে ফল কিনতে পারি না, সব ফলের দাম বেশি। দুনিয়ার মধ্যে ভালো আঙ্গুর খাইতে পারি না, আঙ্গুরের দাম বেশি। আল্লাহ, আমরা দুনিয়াতে যাইতে চাই না।
দুনিয়াতে যাইতে চাই না, কেউ দুনিয়া থেকে আসতে চাবে না। আল্লাহ তাআলা শহীদদেরকে জিজ্ঞেস করবে, যারা ইসলামের জন্য শহীদ হয়েছে, আফগানিস্তানে শহীদ হয়েছে, ফিলিস্তিনে শহীদ হয়েছে, এই সমস্ত শহীদানদেরকে জিজ্ঞেস করবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবে, ও শহীদেরা, তোমরা কি দুনিয়াতে যাইতে চাও কিনা? শহীদরা বলবে, রব্বুল আলামিন, আপনি আমাদেরকে এই জান্নাতের সুখ চাই না, এই জান্নাতের নিয়ামত চাই না, জান্নাত চাই না, দুনিয়াতে পাঠিয়ে দেন, দুনিয়াতে পাঠিয়ে দেন, দেশের জন্য, ইসলামের জন্য আবার লড়াই করব, আবার যুদ্ধ করব, আবার আপনার ইসলামকে সারা পৃথিবীর মধ্যে আপনার কালিমাকে উড্ডীন করব। এলাউ কালিমাতিল্লাহ, যে কালিমাকে উড্ডীন করার জন্য আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, যেই কালিমাকে উড্ডীন করার জন্য আবু বকর রক্ত দিয়েছে, যে কালিমাকে উড্ডীন করার জন্য ওমর রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, যে কালিমাকে উড্ডীন করার জন্য উসমান কোরআন তেলাওয়াতরত অবস্থায় মসজিদে নববীতে আতাতুর্কের হামলায় শহীদ হয়েছে, যে কালিমাকে উড্ডীন করার জন্য আলী শহীদ হয়েছে, হামজা শহীদ হয়েছে, খাব্বাব শহীদ হয়েছে, যে কালিমাকে উড্ডীন করার জন্য, কালিমার পতাকাকে উড়ানোর জন্য, ফতফত করে উড়ানোর জন্য, সংসদে উড়ানোর জন্য।